শুভ সকাল, সবাই কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। তো শুভ সকালের অনেক অনেক শুভকামনা, অভিনন্দন। আর পম্পার ব্লগ থেকে সকলকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো আজকে মাঘী পূর্ণিমা, তো আজকে মানে মাঘী পূর্ণিমার সব জন্য সবাইকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা। এবং আমার গাছে যে ফুলগুলো ফুটেছে তার মধ্যে দেখুন আজকে দুটো গোলাপ হয়েছে, তবে একটা গোলাপ তুলবো না, একটা রেখে দিই, কালকে তুলবো। আর আজকে একটা তুললাম, আর যদি কিছু ফুল পাই সেগুলো নেব। চলুন তাহলে আগে পুজোটা করে নিই। এই যে দেখছেন রক্তগাঁদাতে আবার নতুন নতুন কুঁড়ি এসেছে। সকালবেলা উঠে এরকম যদি টুকটাক ফুল পাই এবং সেই ফুলেতেই যদি গোবিন্দ সেবা দিই, কত মনটা ভালো লাগে। তো চলুন পুজোটা আগে করে নিই, তারপরে সারাদিনের কিছু তো কাজকর্ম তো এমনিতে সকালবেলার কাজ পাট ঝাড় সমস্ত কিছু হয়ে গেছে। তো ছাদ বাগানও দেখছেন অনেক রোদ্দুর এসে গেছে।
শুভ সকাল, সকালের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন দিনটা শুরু করি এবং সবাই ভালো থাকুন, অনেক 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 সুস্থ থাকুন, আনন্দ করুন, নতুন জীবনের একটা উদ্দীপনা থাকুক সবার মধ্যে। চলুন
চলুন এলাম। প্রসাদটা যখন তুলতে তুল মানে তুলে নিই তখনই আপনাদেরকে গোবিন্দকে দেখাই। তো <laughs> শ্রী গোবিন্দের আশীর্বাদ থাকুক সবার উপরে। তো চলুন প্রসাদটা তুলে নিই। তো আজকে দুপুরবেলাতে ভাত আর হবে না, দুপুরবেলাতে করবো ভাবছি মটরশুঁটির কচুরি আর আলুর দম। কারণ কি কলকাতা থেকে ফিরে এসে এই প্রথম মটরশুঁটির কচুরি বানাচ্ছি। তো আগে পুরটা আগে তৈরি করে নিই। তো মটরশুঁটিগুলো এনেছিল, তো এখানে পঁচিশ টাকা কেজি। আপনাদের ওখানে ক টাকা কেজি অবশ্যই কমেন্টে বলবেন। তো এই যে দেবো চারটে কাঁচা লঙ্কা আর একটু আদা, আর এইটা দিয়েই করব। আর কিছু ধনে পাতা আমি বেছে রেখেছিলাম, তো ধনে পাতার ডাঁটিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, এইগুলোও দিয়ে দেবো, তার একটা নতুন ফ্লেভার আসবে। তো কিছু জিনিস তো মানে ফেলে দিতে বড় মন কেমন করে, ভাবি যদি কিছু নতুন করে সেখান থেকে কিছু করা যায়। তো গলার অবস্থা বুঝতেই পারছেন, শরীরটাও এই কদিন আমার ভালো নেই, ওই জন্য গলার অবস্থাটা আরও দিন দিন খারাপই হয়ে যাচ্ছে।
তো এবার চলুন এদিকে মিক্সি করে নিয়েছি, এদিকে জিরে আর যেহেতু কাঁচা লঙ্কা চারটে দিয়েছি জন্য শুকনো লঙ্কা দিলাম দুটো। আর এই যে এগুলো একটু ভালো করে রোস্ট করে তারপর গুঁড়িয়ে এই যে যেটা আমি করেছি মটরশুঁটির এই যে এটা কড়াতে অনেকক্ষণ থেকে এখন হাতে করে নাড়তে হবে, বেশ একটু শক্ত হলে তবে ওই গুঁড়োটা দেবো। এবং নুনটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনাদের আর দেখানো হয়নি। তো চলুন, এখন তো মানে সিজনে যেহেতু শীত চলে যাচ্ছে, তাই শীত মানে যেতে যেতে যে কটা দিন শীত আছে সে কটা দিনই শীতের এখন খাবার দাবারগুলো একটু খেয়ে নিতে হবে, কারণ গরমের ওই হাঁসফাঁস গরমে তখন তো আর এই মানে পুর ভরা জিনিসের কোনো টেস্ট নেই, সে পিঠে পুলি হোক বা কোনো রকম এই যে পুর দেওয়া জিনিসগুলো, সে কচুরি হোক, ডালপুরি হোক, রাধাবল্লভী, তখন গরমের ওই আর যেহেতু হরিয়ানায়ও অতিরিক্ত গরম। তো এই যেখানে আলুর দমের আলুগুলো আগে সিদ্ধ করে রেখে দিই, আলু আমি সিদ্ধ করে তারপরে মশলা দিয়ে করি, যে মানে পেঁয়াজ রসুন দিয়ে করলেও আর আদা আদা জিরে বাটা দিয়ে করলেও তাই, মানে একই। আমি আলুকে ভেজে খুব কম করি আলুর দম। তো চলুন, যেহেতু ক্যামেরাটা হাতে আছে বুঝতেই পারছেন, তো সবই একটু একটু করে সব দিয়ে দিয়েছি ভেতরে অনেকটা করেই। এবার এই যে ভাজা শুরু করে দিয়েছি। যদি ভালো করে আপনি মানে পুরটা ভেতরে দিয়ে করেন তাহলে একটুকু বেরোবে না, আর একদম মানে একটুকু তেলটাও দেখি নোংরা হয় না, তেলটাও বেশ পরিষ্কার থাকে। নাহলে নয় কালো কালো এগুলো অনেক বেরিয়ে যায় মশলাগুলো, আর সেটা আর যখন পরে আবার কোনো রান্নার কাজে ব্যবহার করতে যেন কেমন লাগে, কিন্তু পরিষ্কার তেলটা থাকলে কত সুন্দর লাগে। তো চলুন সব ভেজে নিই, ভেজে নিয়ে আগে ওকে খেতে দিয়ে দিই। বেলা তো অনেকটাই হয়ে গেছে, প্রায় দুটো হয়ে গেছে। তো গরম গরম করবো বলে একটু বেলা থেকেই শুরু করেছিলাম রান্নাটা, প্রায় তখন রান্নাঘরে এলাম প্রায় সাড়ে বারোটার উপরে। তো আবার এতটা করব, তবে পুরটা একটু বেশি করেই করে রেখে দিলাম, পরে আবার যখন কখনো একটু পরোটা করি কি কচুরি করি তখন আবার করে নেব। তাহলে ওকে খেতে দিয়ে দিই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। দেখার জন্য অসংখ্য।